নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভেন্ডি বা ঢ্যাঁড়সের একটা ইউনিক রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানাবো। আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে আর সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এটা তোমরা ডাল ভাতের সাথে দুপুরের লাঞ্চেও পরিবেশন করতে পারো, আবার পাশাপাশি কিন্তু রাত্রের ডিনারে রুটি পরোটার সাথেও কিন্তু সার্ভ করতে পারো। খুব ইউনিক একটা রেসিপি। তো চলো ভিডিওটি শুরু করি। এখানে দেখো কয়েকটা ভেন্ডি নিয়ে নিয়েছি। ভেন্ডিগুলোকে প্রথমে জলে ভালো করে ধুয়ে নিতে হবে। ভেন্ডিগুলো অবশ্যই কাটার আগে জলে ধুয়ে নেবেন, তাহলে কিন্তু যে ভেন্ডির মধ্যে লালা ভাবটা থাকে সেটা কিন্তু আর রান্নার সময় থাকবে না। তাই প্রথমে ভেন্ডিগুলোকে জলে ভালো করে ধুয়ে নিতে হবে। আর তারপর ভেন্ডির উপর এবং নিচের অংশটা কেটে বাদ দিয়ে দেব। আমি এখানে মিডিয়াম সাইজের ভেন্ডিগুলো নিয়েছি, তাই যেগুলো খুব বড় ভেন্ডি সেগুলো দুই ভাগ করে নেব আর ছোট ছোট ভেন্ডিগুলোকে একটা ভাগই থাকবে। আর অবশ্যই এখানে ভেন্ডিগুলো কিন্তু কচি দেখে নেবেন, তবে কিন্তু এই রেসিপিটা ভালো হবে। তো এখানে ভেন্ডিগুলো দেখো কাটা হয়ে গেছে। এখন অফ ক্যামেরায় আমি কিছুটা আলু কেটে নিয়েছিলাম। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, সেটা আলু ভালো করে ধুয়ে নিয়েছি আর এরকমভাবে সরু সরু করে কেটে নিয়েছি। তার সাথে এখানে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটাও ঠিক একইভাবে কিন্তু লম্বা করে কেটে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এখানে আপনারা যে পরিমাণ অনুযায়ী বানাবেন সেই পরিমাণ মতো মশলাগুলো দিয়ে নেবেন। তার সাথে দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে দেব হাফ চামচেরও কম চিনি। তোমরা যারা চিনি খেতে পছন্দ করো না তারা অ্যাভয়েড করে যেতে পারো, তবে যে কোনো রান্নায় একটু চিনি দিলে তার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তার সাথে দিয়ে দিলাম এক চামচ মতো সরষার তেল। আর দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা আদা। এখানে আজকের রেসিপিটা যেহেতু আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি তাই এখানে আদার পেস্ট দিলাম। আপনারা চাইলে যদি পেঁয়াজ রসুন দিয়ে বানান তো কুচিয়ে রাখা পেঁয়াজ দেবেন আর তার সাথে গ্রেট করা রসুন দেবেন। তো সব কিছুকে ভালো করে মেখে 30 মিনিট সময় মতো ঢাকা দিয়ে রেখে দেবেন। তারপর অন্যদিকে কড়াইতে কয়েকটা মেথি আর তার সাথে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিতে হবে। মেথিটা ফোড়ন দেওয়ার সময় গ্যাসের ফ্লেম একদমই লোতে করে দেবেন। মেথি যদি পুড়ে যায় তাহলে কিন্তু সে রান্নাটা কিন্তু তেতো হয়ে যাবে। সেজন্য হয় গ্যাসের ফ্লেম, তেল যদি অনেক গরম হয়ে যায় তাহলে গ্যাসের ফ্লেম অফ করে দেবেন, আর যদি তেল খুব গরম বেশি না হয় তাহলে কিন্তু মেথি দেওয়ার পরই কিন্তু যে মিক্সড করে রাখা আমি মেখে রেখেছিলাম ভেন্ডিটা, সেটাকে দিয়ে দিতে হবে। এখন এটাকে ঢাকা দিয়ে দিয়ে একদমই লো ফ্লেমে রান্না করে নিতে হবে। এই রান্নায় যেহেতু সরিষার তেল একবার ব্যবহার করেছি তাই খুব বেশি কড়াইতে তেলের আর প্রয়োজন নেই। এইভাবে আস্তে আস্তে জাল করে বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নিতে হবে। দেখো এখানে আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখানে যেহেতু চন্দ্রমুখী আলু রয়েছে তাই খুব বেশিক্ষণ সেদ্ধ হতে সময় লাগে না, কয়েকবার ঢাকা দিয়ে নাড়াচাড়া করলেই আলুটা সেদ্ধ হয়ে যায়। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে 15 থেকে 20 মিনিট মতো সময় ধরে জাল করে নিতে হবে। রান্না করে নেওয়ার পর যখন দেখবেন ভেন্ডি এবং আলুগুলো সেদ্ধ হয়ে গেছে তখন বুঝে নিতে হবে যে রান্নাটা পুরোপুরি কমপ্লিট। যদি আলু আপনাদের শক্ত হয় তাহলে চাইলে একটু হালকা হাতে করে জল ছিটে দিতে পারেন, তার ফলে কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি কোনো জল দিইনি, যেহেতু আলুটা সিদ্ধ হয়ে গেছে আর যেহেতু 15 মিনিট সময় ধরে মেখে রাখা ছিল সেই জন্য আমি আর দিইনি। এখন রান্নাটা হয়ে যাওয়ার পর শেষ মুহূর্তে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। আমি এখানে বাজারে কিনতে পাওয়া সানরাইজের গুঁড়ো গরম মশলা গুঁড়ো দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। এখন রান্নাটা পরিবেশনের জন্য একদমই তৈরি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপি অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, আর অবশ্যই বেল বাটনটি প্রেস করার জন্য, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি শেয়ার করব তখন তোমাদের কাছে পৌঁছাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদের বলবো অবশ্যই পেজটি ফলো করে রাখার জন্য। তো আজ বন্ধুরা এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলেকেই টাটা।